আজ এক অনন্য মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো ডোমকল। জন্মদিনের বিশেষ দিনে রক্তদান করলেন ডোমকলের কবি ও সাহিত্যিক এম এ ওহাব। এই মহৎ উদ্যোগকে কেন্দ্র করে ডোমকল ব্লাড ব্যাংকে udoyer pothee সংগঠনের পক্ষ থেকে তাকে জানানো হয় বিশেষ সংবর্ধনা। রক্তদাতা ও কবি এম এ ওহাবের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা মেমেন্টো, সার্টিফিকেট এবং শুভেচ্ছা স্মারক হিসাবে তাজা গোলাপ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মিঠু শেখ, udoyer pothee সংগঠনের সম্পাদক ফরিদ আনসারি, সেন্টু মণ্ডল, শিক্ষক সুজাউদ্দিন আহমেদ এবং পিন্টু শেখ সহ অন্যান্য অতিথিবৃন্দ। রক্তদান সচেতনতা বাড়াতে তাদের উপস্থিতি ও বক্তব্য ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। এবার শুনে নেব এই মানবিক উদ্যোগ নিয়ে বিশিষ্ট অতিথিরা ঠিক কি বললেন।
আগেই বলবো, রক্তদান মহৎ দান। আজকে এম ওহাব সাহিত্যিক, মানে যে উদ্যোগে ওর আজকে জন্মদিন সেলিব্রেশন করছে ব্লাড ডোনেশন দিয়ে, এটা সমাজের পক্ষে খুবই ভালো কাজ এবং খুব মহৎ কাজ। এই কাজকে আমি খুব সাধুবাদ জানাই। আর আমিও বলবো যে এই কাজ থেকে আরও পাঁচজন যদি এগিয়ে আসে, তাতে সমাজ আরও উপকার হবে। আমি প্রত্যেককেই বলবো, যুব সমাজকে বলবো, প্রত্যেকটা গুণীসম্পন্ন মানুষকে বলবো যে ডোমকলে যেসব থ্যালাসেমিয়া রোগী এবং অসহায় মানুষ যারা আছে, ব্লাডের সংকটের মধ্যে আছে, সবাইকে বলবো এগিয়ে এসে এরকম সামান্য সামান্য ফোঁটা ফোঁটা যদি রক্ত দেয়, সমাজটাকে আরও ভালো জায়গায় এগিয়ে নিয়ে যাবে এবং তারা প্রত্যেকে উপকারিত হবে। udoyer pothee ডোমকলে একটা নজির সৃষ্টি করেছে যে নিরলসভাবে ওরা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে এবং অন্যান্য সামাজিক কাজ থেকে যেভাবে এগিয়ে আসছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া মানে ছোট করা। এই ফাউন্ডেশন প্রচুর মানুষের মুখে হাসি ফুটিয়েছে, প্রচুর মানুষের অসহায় পাশে ব্লাড ডোনেশনের ক্যাম্প দাঁড়িয়েছে, তারা শীত বস্ত্র থেকে খাদ্য থেকে সমস্ত কিছু তুলে দেয়। তাদেরকে আমার আন্তরিকভাবে খুবই ভালো লাগে এবং খুব ধন্যবাদ। আমার সাধ্য যতটুকু পারি আমি এগিয়ে আসি, আবার সামনে এগিয়ে থাকার জন্য যতটুকু যা করার চেষ্টা করছি এবং করব।
এম এ ওহাব ডোমকলের সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্রই বলা যায়, সকলের পরিচিত। তার মতো গুণী মানুষ যখন তার জন্মদিনটাকে বেছে নেয় রক্তদানের জন্য, সেটা অর্থবহ হয়ে দাঁড়ায়। ডোমকলের সমাজ সচেতন মানুষ, এছাড়াও ডোমকলের সর্বস্তরের যুব সমাজ, সকলের কাছেই udoyer pothee মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আবেদন থাকবে, আপনারাও আপনাদের পারিবারিক নানান শুভ দিনে রক্তদানে এগিয়ে আসুন ডোমকল সহ রাজ্যের বিভিন্ন হাসপাতালে থাকা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে। আমরা যখনই এইভাবে মানুষের পাশে থাকতে পারবো, তখনই আমরা একটি সমাজ, সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো।
আমরা সবাই তো জানি যে রক্তদান মানে জীবনদান। হাজারো লক্ষ টাকা থাকলেই কিন্তু রক্ত পাওয়া যায় না, শুধুমাত্র যারা ডোনেট করে তাদের থেকে আমরা রক্ত পাই। তো সেই জন্য মানুষ এগিয়ে আসলে তবে আমরা রক্ত পাবো। তাই আমরা চাইবো যে এই udoyer pothee যে সমাজ সচেতনতার কাজ করছে, এখান থেকে আমরা বুঝেছি যে মানুষ তার বিশেষ দিনগুলো, যদি জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক বা এরকম বিশেষ দিনগুলো যদি রক্তদানের মধ্যে দিয়ে পালন করে, তাহলে সেটা পালনও হলো এবং সেটা সমাজের ক্ষেত্রে বার্তাও পৌঁছালো এবং মানুষের ভীষণ উপকার হলো। তাই মানুষ এগিয়ে আসুক, আরও বেশি করে রক্তদান করুক, মানুষের জীবন বাঁচাক।
আমি সমাজের মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে আপনারা যে কোনো উদ্দেশ্যে, যে কোনো মহৎ দিনে, জন্মদিন হতে পারে বা যে কোনো দিন, মানে ভালো ইয়ে হতে পারে, সেই সব দিনগুলো না আপনারা এইভাবে সবাই এগিয়ে আসুন এবং মনুষ্যের প্রাণ বাঁচান। রক্তদান জীবনদান, এটা আমরা সবাই জানি, কিন্তু সবাই এগিয়ে আসি না। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং থ্যালাসেমিয়া থেকে যারা রক্তের অভাবে রক্তের ঘাটতি মেটাতে আমাদের সবাইকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে, এটাই আমার বার্তা।